Hey everyone, আসসালামু আলাইকুম, wellcome back to my channel. আজকে আমি চল্লিশ থেকে আটচল্লিশ বডি সাইজের জন্য সালোয়ার কাটিং এবং সেলাই করে দেখাবো। আমি পার্সোনালি যেভাবে এই সালোয়ারটি কাটিং করি সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। যারা সেলাইয়ের কাজে একেবারেই নতুন তারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেন, আশা করি তাদের এই সালোয়ারটি কাটিং এবং সেলাই করতে কোনো সমস্যা হবে না
ইনশাল্লাহ।
আমি এই সালোয়ারটি কাটিং করার জন্য দুই গজ চার গিরা পরিমাণ কাপড় নিয়ে এসেছি। আমি এই কাপড়টাকে মাঝখান থেকে ভাঁজ করে দুই পার্ট করে নিয়েছি, এরপর আরও একটি ভাঁজ দিয়ে টোটাল চার পার্ট করে নিয়েছি। তো আমি যে সাইডে রয়েছি সেটি বন্ধ সাইড এবং অপোজিট সাইডটা খোলা। তো এই যে দেখুন, কাপড়টিকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং খোলা সাইডটা আমার অপোজিট সাইডে আছে। তো প্রথমেই আমি ফিতার ঘরের জন্য দুই ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। যেহেতু আমার এখানে পর্যাপ্ত কাপড় রয়েছে তাই আমি এই কাপড়টিকে কাপড়টি থেকে প্রথমে বেল্টের কাপড়টিকে আলাদা করে নিচ্ছি। এবারে আমি এই ফিতার ঘরের দুই ইঞ্চির পর থেকে সাড়ে ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। অর্থাৎ এখানে আমার এই সাড়ে ছয় ইঞ্চি এবং উপরে ফিতার ঘরের দুই ইঞ্চি টোটাল ধরে টোটাল সাড়ে আট ইঞ্চিতে আমি একটা মার্ক করে নিচ্ছি। তো সেলাইয়ের পরে এই অংশটা সাড়ে আট ইঞ্চি থেকে ছয় ইঞ্চি মতো থাকবে। তো এবারে আমি এই বেল্টের কাপড়টিকে কেটে আলাদা করে নিচ্ছি। তো আমার এই বেল্টের কাপড় থেকে দুটা পার্ট বের হবে। তো আমার সালোয়ারটির কোমরের মাপ হচ্ছে ছেচল্লিশ ইঞ্চি পরিমাণ। তো আপনাদের কোমরের যেই মাপই থাকবে তার সাথে মিনিমাম আরও চার থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ যোগ করে নেবেন বেল্টের কাপড়ের জন্য। তো ছেচল্লিশের সাথে আরও চার ইঞ্চি পরিমাণ যোগ করলে হচ্ছে পঞ্চাশ ইঞ্চি পরিমাণ হয়। তো আমি এখানে পঞ্চাশের অর্ধেক হচ্ছে পঁচিশ ইঞ্চি, আমি এখানে আরও হাফ ইঞ্চি অ্যাড করে নিয়ে সাড়ে পঁচিশ ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং বাকি অংশটুকু কেটে ফেলছি। তো এবারে আমি নিচের বা ঘেরের অংশটাকে কাটিং করব। তো উপরের বেল্টের ছয় ইঞ্চি পরিমাণ ধরে নিয়ে এবং নিচে আমি আরও হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য ধরে নিয়ে আমি সালোয়ারের লেন্থের মাপটা নিয়ে নেব। তো আমার সালোয়ারটির অ্যাকচুয়াল লেন্থ হচ্ছে আটত্রিশ ইঞ্চি পরিমাণ। আমি আটত্রিশ ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং আরও এক্সট্রা দেড় ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। আপনারা যদি চিকন সেলাই দিতে চান তাহলে আরও কম করে নেবেন। অর্থাৎ টোটাল লেন্থ থেকে যদি আমি উপরের বেল্টের কাপড়টি ছয় ইঞ্চি পরিমাণ বাদ দিই তাহলে নিচের অংশটা আমার আটত্রিশ ইঞ্চি ঝোলের জন্য, নিচের অংশটা হচ্ছে বত্রিশ ইঞ্চি এবং আরও দেড় ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছেন।
এবারে আমি হাইয়ের লম্বার মাপটি নিয়ে নেব। তো চল্লিশ ইঞ্চি অথবা তার উপরে যাদের কোমর বা হিপের মাপ তাদের জন্য মূলত এই সালোয়ারটি কাটিং করছি। এবারে আমি পায়ের মুহুরের মাপ নিয়ে নিচ্ছি। পায়ের মুখের মাপ হচ্ছে বিশ ইঞ্চি পরিমাণ, আর বিশ ইঞ্চির অর্ধেক হচ্ছে দশ ইঞ্চি পরিমাণ। আমি দশ ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম এবং এগারো ইঞ্চিতে আর একটা মার্ক করে নিলাম। তো চল্লিশ ইঞ্চির পর থেকে এই হাইয়ের লম্বার মাপটি নেওয়ার নিয়ম হচ্ছে আপনাদের কোমর বা হিপের মাপ যেটা থাকবে তাকে তিন দিয়ে ভাগ করে ভাগফল যা হবে তার সাথে আরও আড়াই ইঞ্চি পরিমাণ যোগ করে এই হাইয়ের লম্বার মাপটি নিয়ে নেবেন। অবশ্যই কিন্তু বেল্টের ছয় ইঞ্চি পরিমাণ যোগ করে এই সাড়ে সতেরো ইঞ্চিতে মার্ক করতে হবে, আদারওয়াইজ কিন্তু নিচের পার্টে সাড়ে এগারো ইঞ্চিতে মার্ক করতে হবে। তো এই সালোয়ারটির কোমরের মাপ হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশকে তিন দিয়ে ভাগ করে পনেরো পয়েন্ট থ্রি হয়, অর্থাৎ সোয়া পনেরো ইঞ্চি পরিমাণ। তো আমি পনেরো ইঞ্চি ধরে নিচ্ছি। পনেরোর সাথে আরও আড়াই ইঞ্চি পরিমাণ যোগ করলে সাড়ে সতেরো ইঞ্চি হয়। তো আমি সাড়ে সতেরো ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। তো এবারে আমি সালোয়ারের লুজের মাপটা নিয়ে নিচ্ছি। তো আমার সালোয়ারটির কোমর হচ্ছে ছেচল্লিশ ইঞ্চি পরিমাণ, ছেচল্লিশকে চার দিয়ে ভাগ করে সাড়ে এগারো ইঞ্চি হয়। আমি সাড়ে এগারো ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো এর সাথে মিনিমাম চার থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ যোগ করতে হবে। তো আমি সম্পূর্ণ লুজের মাপটিকে রেখে দিলাম। এবারে আমি হাইয়ের অংশের সাথে নিচের পায়ের মুহুরির মাপটাকে মিলিয়ে নিচ্ছি। তো যেহেতু আমি পট্টি ইউজ করব তাই এখানে আমি হাইয়ের জন্য কোনো ডিপ কাটিং করব না, এভাবেই রেখে দেব। জাস্ট হাইয়ের এখানে আমি একটা মার্ক করে নেব। এবারে আমি দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো আমি এখানে হাইয়ের এই অংশটাতে একটা কাট বসিয়ে দিলাম। এবারে আমি পট্টির কাপড়টিকে কাটিং করব। তো এই পট্টির কাপড়টিকে আমি প্রথমে মাঝখান থেকে ভাঁজ করে দুই পার্ট করে নিয়েছি, এরপর আরও একটা ভাঁজ দিয়ে টোটাল চার পার্ট করে নিলাম। তো এখানে আমি পট্টিটির লম্বা নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ এবং চওড়া নিয়ে নিচ্ছি প্রায় চার ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ মতো এই পট্টির কাপড়টিকে কাটিং করতে পারেন। তবে আমার এটা লম্বা সেলাইয়ের পরে ছয় ইঞ্চি থাকবে এবং চওড়া প্রায় তিন ইঞ্চি পরিমাণ থাকবে। তো আমার সালোয়ারের কাপড়টি কাটিং করা কমপ্লিট। এবারে আমি সেলাই করে দেখাবো। তো এজন্য প্রথমে আমি কুচির কাপড়ের একটা পার্ট নিয়ে নিয়েছি এবং এর সাথে আমি পট্টির একটা সাইড এই কুচির কাপড়টি যে অংশে মার্ক করে রেখেছিলাম সেই অংশের সাথে জয়েন করে নেব।
তো অবশ্যই আমি এখানটায় ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, আপনারাও ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এই সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি কুচির কাপড়ের আরও একটা যে পার্ট আছে সেই পার্টটাকে এই কলিটার সাথে অ্যাটাচ করে নেব। তো আমার এই যে এই কলিটা লাগানো হয়ে গেছে। আমি সেমভাবে এর অপোজিট যে সাইড দুটো রয়েছে এই সাইড দুটোতে আমি একইভাবে এই কলিটাকে অ্যাটাচ করে নেব। তো আমার এই কলিগুলো লাগানো কমপ্লিট। এগুলোকে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, আর ইচ্ছে করলে আপনারা সোজা সাইড থেকে চাপ সেলাইও দিতে পারেন। এবারে আমি বেল্টের কাপড়টিকে জয়েন করব। তো সেই জন্য আমি বেল্টের যে কোনো একটা সাইডে এই দুটো যে কাপড় ছিল সেই কাপড়টাকে আমি জোড়া দিয়ে নিচ্ছি। তো এখানেও আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। এবারে আমি বেল্টের সাইড জয়েন করব। তো এখান থেকেই কিন্তু ফিতার ঘর তৈরি করতে হবে। তো প্রথমে লক্ষ্য করুন, এই যে আমি ফিতার ঘরের জন্য দুই ইঞ্চি সেটা আমি ভাঁজ করে আঙ্গুল দিয়ে চেপে নিচ্ছি। এবার এই দুই ইঞ্চির নিচে যে এক ইঞ্চি পরিমাণ অংশ আমি খোলা রেখে এই সাইডটাকে সেলাই করে নেব। তো এই জায়গাটাতেও অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। এই ফিতার ঘরটা সেলাই করতে গিয়ে অনেকেরই একটু প্রবলেম হয়ে যায়, তাই এই জায়গাটাতে আমি একটু আনকাট দেখাচ্ছি। এই যে এই জায়গাটা ফাঁকা আছে, এবারে আমি চারপাশ থেকে এটাকে ঘর মতো করে সেলাই করে আটকে দিচ্ছি।
তো আমার সেলাইটি করা হয়ে গিয়েছে। এবারে আমি ফিতার ঘরের জন্য প্রথমে উপর থেকে হাফ হাফ ইঞ্চি পরিমাণ এরকমভাবে মুড়িয়ে নিয়ে তারপরে আমি প্রায় দেড় ইঞ্চি মতো করে এখানে ভাঁজ করে দিলাম এবং এর উপরে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো আমার বেল্টের কাপড়টি রেডি হয়ে গিয়েছে। এই যে দেখুন, সেলাইয়ের পর এখানে প্রায় সাড়ে ছয় ইঞ্চি মতো আছে এবং কুচি দেওয়ার পরে এখানে প্রায় ছয় ইঞ্চি পরিমাণে থাকবে। তো এ পর্যন্ত হওয়ার পর আমি বেল্টের কাপড়টিকে মাঝখান থেকে ভাঁজ করে এই যে মিডল পয়েন্ট বের করে আমি কাট বসিয়ে দিলাম, যাতে করে আমি কুচিগুলোকে সমানভাবে দিতে পারি। এবারে সালোয়ারের ঘেরের অংশের মধ্যে আমি এই কুচির কাপড়টিকে ইনসার্ট করে দিলাম। এই পর্যায়ে কিন্তু বেল্টের কাপড়টি সোজা সাইডে থাকা অবস্থায় আমি ইনসার্ট করেছি। উল্টো সোজাটা আপনারা সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল করবেন। আর আমি এই সালোয়ারটিতে কুচিগুলো আমি সাইডে দেব না, মাঝখানে দেওয়ার চেষ্টা করব। তো আমার কুচিগুলো দেওয়া প্রায় শেষ। আমি অফ ক্যামেরা এটাকে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। অবশ্যই এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। এবং এই দেখুন কুচিগুলোকে আমি দুই পাশে লাগিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তো এরপরে আমি হচ্ছে প্রথমে হায়ের অংশটাকে একটু সেলাই করে নিচ্ছি, এতে করে আমার পায়ের মোহরিটা মেলাতে সুবিধা হবে। তো এখানে এই পর্যায়ে এসে আপনারা আবারও একবার আপনাদের সালোয়ারের লেন্থটিকে মেপে নিয়ে এরপর প্রথমে হাফ ইঞ্চি মতো ভাঁজ দিয়ে তারপরে পছন্দ মতো মেজারমেন্টে আপনারা আপনাদের এই প্লেটটিকে ভেঙে নেবেন। আমি এই সালোয়ারটিতে প্রায় এক ইঞ্চি পরিমাণ চওড়া করে প্লেট ভেঙে নিয়েছি। তো আমি সেমভাবে আরও একটা মোহরি এইভাবে সেলাই করে নিয়েছি। তো এ পর্যায়ে আমি আরও একবার সালোয়ারের মোহরের মাপটাকে কনফার্ম করে নিয়ে সেলাই বসিয়ে দিচ্ছি।
তো আমার সালোয়ারটি সেলাই করা কমপ্লিট। এই পর্যায়ে এইখানটাতেও কিন্তু ডাবল সেলাই দিতে হবে। এই যে দেখুন, এই পর্যায়ে সেলাইয়ের পরে কিন্তু এখানে হাইয়ের অংশটা প্রায় সতেরো ইঞ্চি পরিমাণই আছে। তো এবারে আমি ফিতাটা তৈরি করে দেখাচ্ছি। প্রায় দেড় ইঞ্চি পরিমাণ চওড়া করে আমি দুইটা কাপড় এভাবে করে কেটে নিয়েছি এবং মাঝখান থেকে সেলাই বসিয়ে দিচ্ছি। আমি ফিতার কাপড়টাকে দুই পাশ থেকে ভেঙে এবং মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমার সালোয়ারের ফাইনাল লুক। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রাখলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।